বাংলাদেশে বাঙালিরা আমার বাবাকে মারবে, এটা তো ধারণারও বাইরে ছিল।
হাসিনা এ ডটার টেলস সিনেমাতে এই কথাটি শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা বলেছিল। তবে এবার এই কথাটির প্রমাণ হিসেবে সামনে এসেছে বীর মুক্তিযোদ্ধা মেজর ডালিমকে নিয়ে। শেখ মুজিবুর রহমানের সপরিবারকে হত্যায় সরাসরি সম্পৃক্ত থাকার অভিযোগে অভিযুক্ত এই মেজর ডালিম।
মেজর ডালিম বলছি, শেখ মুজিব ও তার খুনি দুর্নীতিবাজ সরকারকে উৎখাত করা হইয়াছে। এখন হতে সারা দেশে সামরিক আইন জারি করা হলো।
ডালিম, ইতিহাসে একদিন দেখবা তোমাদের নাম সূর্য সন্তান হিসেবে লেখা থাকবে।
তবে এবার মুখ খুললেন দীর্ঘদিন আড়ালে থাকা মেজর ডালিম।
এই যে আপনার পার্টি করতেছেন না, যারা আপনার কানে।
অবশেষে সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউবে লাইভে আসেন রোববার রাতে। সেখানে বিভিন্ন ইস্যুর সঙ্গে শেখ মুজিবুর রহমান ও শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বিষয়ে কথা বলেন তিনি। সেখানে মেজর ডালিম বলেন, মুজিব মারা যায়নি, একটি সেনার অভ্যুত্থানে নিহত হয়েছেন। বাকশাল বিদায়ের পর কোটি কোটি মানুষ রাস্তায় নেমে এসে শুকরিয়া আদায় করেছিল। তিনি আরও বলেন, শেখ মুজিবুর রহমান তার জুলুমের মাত্রায় এতটাই তীব্র করেছিল যে তখন মানুষ রবের কাছে মুক্তি চাচ্ছিল তার জুলুম ও অত্যাচারের অবসানের জন্য। এই থেকে বোঝা যায় শেখ মুজিবুর রহমান তার নিজের স্বার্থের জন্য দেশকে যেমন খুশি তেমনভাবে ব্যবহার করেছিল। আমাদের এই প্রতিবেদনে শেখ মুজিবুর রহমানের শাসন আমলের গবেষণা করতে গিয়ে বেরিয়ে এসেছে চাঞ্চল্যকর তথ্য। ১৯৭৪ সালে ২৭শে সেপ্টেম্বর লন্ডনের নিউ স্টেটমেন্ট একটি পত্রিকায় বাংলাদেশ সম্পর্কে প্রতিবেদন প্রকাশ করা হয়েছিল, যেখানে বলা হয় বাংলাদেশ আজ বিপজ্জনকভাবে অরাজকতার মুখোমুখি, লাখ লাখ লোক ক্ষুধার্ত, অনেকেই না খেয়ে মারা যাচ্ছে, ক্ষুধার্ত মানুষের ভিড়ে ঢাকায় দম বন্ধ হয়ে আসছে, বাংলাদেশ আজ দেউলিয়া। গত ১৮ মাসে চালের দাম ৪ গুণ বেড়েছে, সরকারি কর্মচারীদের মাইনের সবটুকু চলে যায় খাদ্য সামগ্রী কিনতে। কিন্তু বিপদ যতই ঘনিয়ে আসছে শেখ মুজিবুর রহমান ততই মন গড়া গল্প বলে যাচ্ছে। ১৯৭৪ সালে ২রা অক্টোবর লন্ডনের গার্ডিয়ান পত্রিকায় জেকুয়েস লেন্সি লিখেছিলেন, সকালে তিনি অফিসে যাচ্ছিলেন, এমন সময় এক ভিখারি এসে হাজির, কোলে তার মৃত শিশু। বহু বিদেশি পর্যবেক্ষক মনে করেন বর্তমানে দুর্ভিক্ষের জন্য বর্তমান সরকারই দায়ী। প্রতি বছর যে চাউল চোরা চালানো হয় ভারতে যায়, তার পরিমাণ ১০ লক্ষ টন। এই ধরনের অনেক প্রতিবেদন ফুটে উঠেছিল এই বিদেশি পত্রিকাগুলোতে, যা শেখ মুজিবুর রহমানের শাসন আমলের ভয়াবহতা ফুটে উঠেছে। এখন প্রশ্ন উঠেছে, এত কিছুর পরেও বাঙালিরা কেন মুখ খুলেনি মুজিবের বিরুদ্ধে, যা এখন সেটি প্রকাশ্যে উঠে এসেছে। তবে মেজর ডালিমের মতো আরও অনেকেই মুখ খুলতে পারে আগামীতে এবং শেখ মুজিবের শাসন আমলের ভয়াবহতাও বেরিয়ে আসতে পারে। ডেস্ক রিপোর্ট, এই সময় টিভি, ঢাকা।